ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে আপনার পছন্দের ড্রেসগুলি। এই গ্রেডের জমজম যারা নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে মূলত এই জমজমগুলি নিয়ে কাজ করতে পারেন। একেবারে পাইকারি দামেই কিন্তু হচ্ছে আমরা এই ড্রেসগুলি সেল করে থাকি। যারা আফজাল হোসেনের ভিডিওগুলি কন্টিনিউ দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাভ ব্রেক দিয়ে রাখতে হবে।
আজকে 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 কথা।
পাইকারি দোকানে যতটুকু ড্রেস থাকা দরকার তার থেকেও বেশি রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে, গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার চারে। তারপর এখানেও দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। আজকে জাস্ট একটা ভিডিও থেকে মানে হচ্ছে আপনার কি পরিমাণে ড্রেস আসছে আমাদের শপে এটা জাস্ট দেখিয়ে দিলাম। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু আমাদের এই ড্রেসগুলি পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে।